ইউরোপ থেকে সমস্ত বড় লোকরা সরে যাচ্ছে। এরকম পলিসি ইউরোপিয়ান ইউনিয়ন নিছে যেন বড় বড় কোম্পানি এবং পার্টিকুলারলি বড় লোকরা সবাই ইউরোপ ছেড়ে দেয় এবং দিচ্ছে already. Saudi Arab, Kuwait, Qatar, UAE, Malaysia, Turkey, এই 6টা দেশ সিগনিফিকেন্টলি ভালো করবে। তো এই প্রত্যেকটা কান্ট্রিতে আরও ইকোনমিক অপরচুনিটি তৈরি হবে এবং প্রত্যেকটা দেশ ইকোনমিক্যালি ভালো করবে। এবং সেটা হয়তো বা শুধু 2026-এর ক্ষেত্রে সত্যি না, একদম 2030 পর্যন্ত সেটা সত্যি, যদি না কোনো বড় রকম কোনো অ্যাক্সিডেন্ট হয় দেশগুলোতে। বাট এই প্রত্যেকটা দেশ আস্তে আস্তে আরও ভালো করবে। এই জায়গাগুলোতে ক্যারিয়ার অপরচুনিটি আরও বাড়বে এবং জবের অপরচুনিটি আরও বাড়বে। এই দেশগুলো আরও বেশি ইনভেস্টমেন্ট পাবে, এই দেশগুলোর ইকোনমিক আউটলুক আরও ভালো হবে। Within next 5 to 10 years বাংলাদেশের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। বিদেশি কোনো রাষ্ট্র বাংলাদেশে বিরাট হামলা চালাবে এরকম আসলে সম্ভাবনা প্র্যাকটিক্যালি খুবই কম। প্র্যাকটিক্যালি বাংলাদেশের মানুষই বাংলাদেশের ভবিষ্যৎ গড়বে। ডেফিনেটলি চায়না আরো বেশি ইনফ্লুয়েন্স করতে চাবে বাংলাদেশকে, কিন্তু চায়না আসলে বাংলাদেশকে একটা স্লেভ স্টেট তৈরি করতে চায় না বা ভেসেল স্টেট তৈরি করতে চায় না, এখন পর্যন্ত তাই মনে হয়। অন্যদিকে জেপি মর্গান বিশাল পরিমাণে টাকা ইনভেস্ট করতেছে প্যালেন্টিয়ারে, যে প্যালেন্টিয়ারের স্বপ্ন হচ্ছে যুদ্ধ। কোথায় যুদ্ধ? আমেরিকা এবং ইউরোপ যেন আরো বেশি যুদ্ধে জড়ায়, এটা হচ্ছে প্যালেন্টিয়ারের স্বপ্ন, কারণ তাছাড়া সে প্রফিট করতে পারবে না। টোটাল জিনিসটা যদি কেউ অ্যানালাইজ করে, it is very clear যে ইউরোপ হচ্ছে এখন একটা মোটা হাতি, অনেকগুলো সিংহ আর নেকড়ে মেলে এই মোটা হাতিকে খাবে। ইউক্রেনকে যেভাবে জোর করে যুদ্ধে ফেলে দেওয়া হয়েছে, সেম জিনিসটা পোল্যান্ড অথবা ইস্তোনিয়া, এই কেন্দ্রিক যে দেশগুলো, সেই দেশগুলো দিয়ে শুরু হবে আবার। আমেরিকা যে পরিমাণ গত 5 বছরে ডলার প্রিন্ট করছে কল্পনার বাইরে, এবং সেটার একটা এফেক্ট এই বছর 2026-এ আমরা দেখবো। এবং 2026-এ আমেরিকার সাধারণ মানুষের জীবন ডেফিনেটলি আরো ডিফিকাল্ট হবে ইনফ্লেশনের কারণে। আমেরিকার যে সোসাইটি, সেই সোসাইটিতে ইনফ্লেশন বাড়া, অর্থনৈতিক চাপ, আরো নতুন চাকরির সুযোগ তৈরি না হওয়ার যে ওভারঅল কনসিকুয়েন্স, সেই কনসিকুয়েন্সে আমেরিকার সোসাইটির বাস্তবতা পজিটিভ এটা বলার কোনো সুযোগ নাই।